কচ্ছপ মুনি অনেক সুন্দর উপদেশ আছে এখানে দিয়েছেন আমাদেরকে কিভাবে আচরণ করা উচিত। বলছেন এই জড়জগতের মানুষ খাওয়া পড়ার পিছনে অনেক সময় দিচ্ছে, অনেক সময় নষ্ট করছে। হুম, আপনি দেখবেন আরো পড়তে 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 যাবেন, যখন পঞ্চম স্কন্ধ পড়বেন দেখবেন সুখ ভোগের মহা অরণ্য আছে, এখানে ভোগের অনেক কিছু সামগ্রী আছে। তো মানুষ রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, তারা খাওয়া পিছনে খাওয়া পড়ার পিছনে অনেক সময় নষ্ট করছে, যা আমাদের নিজেরাও যেটাকে আমরা বুঝতে পারি। তো সেই জন্য ঋষভদেব ভগবান খুব সুন্দর করে উপদেশ দিয়েছেন তার পুত্রদেরকে। এটা আমাদের জীবনে প্রতি মুহূর্তে প্রতি সবসময় এটা আমাকে স্মরণ করা উচিত আমাদের। তো বলছেন নায়ম দেহ দেহ বাজম নীলোকে, হে পুত্রগণ তোমরা এই মনুষ্য শরীর লাভ করেছো অত্যন্ত সৌভাগ্যের ফলে। হম, যা দেবতারা পর্যন্ত প্রার্থনা করে এই মনুষ্য শরীর লাভ করার লাগে। হ্যাঁ, তো অনেকে বলে স্লোগান দেয় যে আমরা মনুষ্য শরীর পেয়েছি, অসুবিধা কি, খাওয়া দাওয়া ফুর্তি করো, হ্যাঁ দুনিয়াটা মস্ত হবে। খাওয়ার পিছনে এরকম স্লোগান দেয়, পেয়েছি মরলে পরে কোথায় যাব কে জানে, যা পারে খাও। আসলে না, বলছেন কষ্টান কামানা হরতে ভিঠ বুঝানা যে, দিন রাত কষ্ট করছে। কষ্টান কামান মানে হরতে, দিন রাত অক্লান্ত, সাইডটা খাওয়ার জন্য, আর বেশি কিছু না। হ্যাঁ, তো চারটা খাওয়া পড়ার জন্য এত ক্লান্ত পরিশ্রম করছি, সময়কে অতিবাহিত করছি, কিন্তু মনুষ্য শরীরে গুরুত্ব দিচ্ছি না। হুম, তো সেই জন্য বললেন কেন আপনি আমি কতটুকু খেতে পারি, আধা কেজি থেকে একটু পরিমাণ বেশি খেলে পেট খারাপ হয়ে যায়, তাই না? কোথায় যেতে হয়? নবীনগরের হসপিটালে যেতে হবে, দাদু পেট দেখাতে হবে। হ্যাঁ, তাহলে চিন্তা করুন, আপনি আমি আধা কেজি থেকে একটু পরিমাণ বেশি খেলে পেট খারাপ হয়ে যায়, মেডিকেলে যেতে হয়, কত অশান্তি। হ্যাঁ, কিন্তু একটা শুকর চব্বিশ ঘন্টা খেতে পারে। কোনোদিন শুনেছেন যে নবীনগরের হসপিটালে গিয়ে পেট দেখানোর জন্য লাইন দাঁড়াইছে? না, কেন তার শরীরই দিয়েছে উপভোগ করার জন্য। হম, তো সেই জন্য ঋষভদেব ভগবান বলছেন, হ্যাঁ, বিট বোঝানো যে কুকুর এবং শুকর, বিষ্ঠাভোজী যে কুকুর শুকর, তারা একই ইন্দ্রিয় দিয়ে সুখ করছে, মানুষও তা করছে। হ্যাঁ, তাহলে পার্থক্য কোথায়? হে পুত্র, তোমরা যা করছো পশুরা তাই করছে। আমরা দেখতে পাচ্ছি সমাজে করোড় করোড় সম্পত্তির মালিক আছে তারা, হ্যাঁ, কিন্তু খাওয়ার সময় কি খাচ্ছে জানো? ঘরে কোনা বসে বসে একটা রুটি চাবাচ্ছে। জিজ্ঞেস করলে, কেন দাদু রুটি চাবাচ্ছে? আপনি তো এত ধন অর্জন করেছেন কষ্ট করে, আপনি তো সব বুক করা উচিত, হম রাজ বুক খাওয়া উচিত, রাজ না মানে ফিস্ট খাওয়া উচিত। তাহলে তা না খেয়ে কেন খাচ্ছেন রুটি? না, ডাক্তার বলছে ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস। কি হয়েছে? ডায়াবেটিস। হ্যাঁ, এই জন্য দাদু গাঁথনি মারে, আমার ভয় করে, ডায়াবেটিস হয়েছে, খাইতে পারে না একটা রুটি। তাহলে একটা রুটি চাবাইতে গেলে কতটুকু সময় লাগে প্রভু, কয় টাকা লাগে? তাহলে এত পরিশ্রম করার কি প্রয়োজন? জাজিম টাকা সত্ত্বেও জাজিম ঘুমাইতে পারে না, মাজা ব্যথা করে, শক্ত বিছানা, তাহলে জাজিম বানাই লাভটা কি? তাহলে কি করছে? সময় নষ্ট করছে। এই শহরের মানুষ আমরা দেখ শহরে থাকি, দেখতে পাই, হ্যাঁ, রাত নাই দিন নাই সন্ধ্যা নাই, যখন চায় তখনই খাচ্ছে, জিহ্বার লালসায় ইতি উতি দেয়, সামনে যা পায় তাই খায়, সামনে যা পায় তাই খায়। মেন কথা হচ্ছে ঘরে খেয়ে গেল একবার, রিক্সা তুলে আবার খায়, রিক্সাতে নেমে আবার খায়, অফিসে গিয়ে আবার খায়, রাত বারোটা একটা বাজে খাচ্ছে। হ্যাঁ, কোনো ইয়ে নাই, তাদের নিয়ন্ত্রণ নাই, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ নাই, সংযম নাই। তো সেই জন্য কচ্ছপ মুনি বলছেন, এই জগতের মানুষ হে দিতি অদিতি দেখে ওদেরকে উপদেশ দিচ্ছেন যে অত্যন্ত সন্ধ্যার সময়, সন্ধ্যা এবং প্রাত, এই সময়গুলোতে অত্যন্ত চারটা কর্ম থেকে বিরত থাকা উচিত। হুম, কেননা মানুষ ওই যে সন্ধ্যায় যদি কেউ আহার করে, আহারে কি হয়? ব্যাধি হয়। ব্যাধি মানে কি? রোগ, প্রচুর পরিমাণে রোগ। এই জন্য দেখবেন মেডিকেলে প্রচুর রোগী আছে, আছে কি না? প্রচুর রোগী আছে। তা আহারে ব্যাধি হয়। দ্বিতীয় বলছেন, কেউ যদি সন্ধ্যার সময় অধ্যয়ন করে তার স্মৃতিপটে থাকে না, ভুলে যায়। আমরা অনেক সময় বলি না, ছেলে মেয়েদেরকে বলে এই সন্ধ্যা হয়েছে পড়ো পড়ো পড়ো, কিন্তু এই সময় যদি পড়েও অধ্যয়ন করলো তার মনে থাকে না। কেন? কারণ হচ্ছে কি, এই সন্ধ্যার সময় হুম ঠিক আমাদের দেবাদিদেব মহাদেব, মহাদেবের যে অনুচরগণ আছে, ব্রহ্মা যখন সৃষ্টি করেছে ভূত পিশাচও সৃষ্টি হয়েছে। কেন? একটা বিধান আছে, প্রত্যেকের একটা বিধান আছে। ওই সময় দেখবেন আমাদের ঠাকুমারা দিদিমারা বলে, এই সন্ধ্যা হয়েছে, চুল ছেড়ে কোথাও যেও না, বের হয় না এই সময়। যারা গ্রামে থাকে এরা ওদেরকে সুন্দর সতর্কবাণী দেয়, এই তুমি পাওয়ার ধুয়ে আসো, উচ্ছিষ্ট এই সময় করতে নাই। এই সময় দেবাদিদেব মহাদেব কি করেন দেখেন, ওনার অনুচরদেরকে এই মর্তে পাঠান।
হুম, কেন পাঠান? যাও এই মুহূর্তে লোকে কে ধর্ম করছে আর অধর্ম করছে, আর যারা অধর্ম করে ওদেরকে আশ্রয় করবে। হ্যাঁ, যারা ধর্ম করছে তাদের পাশে তোমরা যেও না। তো ঠিক এই সময় সন্ধ্যার সময় বিচরণ করেন। এই সন্ধ্যায় যদি কেউ নিদ্রায় যায়, ঘরের লোক লক্ষ্মী দেবী থাকবে না, এই ঘরে কোনোদিন লক্ষ্মী দেবী অবস্থান করবে না। সন্ধ্যায় যদি নিদ্রায় যায়, লক্ষ্মী দেবী সামনের দরজা দিকে একদম পলায়ন করে ভেগে চলে যাবে। হ্যাঁ, চতুর্থ হচ্ছে কেউ যদি কামাক্ত হয়ে এই সময় সন্তান কামনা করে, তাহলে এই পরিবারে এবং সমাজে আসরিক সন্তান সৃষ্টি হবে, যা অন্যদের উৎপীড়ন দেওয়ার জন্য, যা এই মানে অধর্ম সৃষ্টি করবে, যা হয়েছিল কচ্ছপ মুনির ঘরে দেবতারা সন্ধ্যার সময় কামনা করছিল। হ্যাঁ, বাধ্যতামূলক এই সময় সন্ধ্যা, বলছে না এই সময় হবে না, সেই জন্য অসুর সৃষ্টি হয়েছিল। তো ওনার যে উপদেশগুলা মানে এত সুন্দর সুন্দর, তো সেই জন্য এই অত্যন্ত সন্ধ্যায় আর প্রাতকালীন শয্যা ত্যাগ করে এই সময় কি করা উচিত? দশ পাঁচ মিলে নিজের ধাড়িতে বসে কীর্তন করো, সবাই হাততালি। এই সময় অত্যন্ত সন্ধ্যার সময় হাততালি দিয়ে এবং তপস্যা করা উচিত। তখন ঋষভদেব পুত্ররা প্রশ্ন করলেন, পিতা আপনি বললেন আমরা ভোগ করবো না, এই করবো না, সেই করবো না, করবো না, করবো কি? এরকম আছে না আমরা, মা তুমি খালি ডিস্টার্ব করো, বাবা তুমি খালি ডিস্টার্ব করো, আমরা করবো কি বলো তো? হ্যাঁ, এই করো না, এই করো না, এটা ধরো না, এটা ধরো না, করবো কি? তো ঋষভদেব ভগবান উপদেশ, তপ দিব্যম পুত্র কাজন সত্যম। হে পুত্রগণ, মানে মনুষ্য জীবনের উদ্দেশ্যে তপস্যা করা, তপস্যা মানে তপ দিব্যম পুত্র কাজন সত্যম, প্রকৃত সত্য হচ্ছে ধর্ম। আর কি তপস্যা? কলির যুগে তো এত কোন কঠিন কিছু না, সহজ সরল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কত সুন্দর। যখনই নাম উচ্চারণ করলেন বলছেন নাম নহি যাবতী শক্তি। ভগবান বলছেন আমার মধ্যে যে শক্তি আছে ঠিক নামের মধ্যে সেই শক্তি আছে। আর নাম যখন উচ্চারণ করবে, নাম নহি যাবতী শক্তি পাপ নিহরে নিহরে, তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যাবে, সমস্ত কলুষতা থেকে মুক্ত হয়ে যাবে। তো সেই জন্য বলছেন এক হরের নামে কত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে, পাপীরও সাধ্য নাই। আর এই নাম যখন আমরা উচ্চারণ করি তৎক্ষণাৎ স্বয়ং ভগবান জিহ্বার মধ্যে আবির্ভূত হন।
অন্যান্য সময় আমরা জানি দেব দেবকীর গর্ভে আসছেন, হ্যাঁ, এবং পিলার থেকে ভগবান বেরিয়েছেন, ব্রহ্মা এসি দিচ্ছেন, নাকের থেকে বেরিয়েছেন, মশার থেকে বেরিয়েছেন, কত ধরনের। কিন্তু এই কলির যুগে জিহ্বার মধ্যে ভগবান আবির্ভূত হন প্রতি মুহূর্তে মুহূর্তে। তাহলে কত সুন্দর। সেই জন্য বলে তো বলছে তপস্যা করলে কি হবে? চিত্ত নির্মল হয়, চিত্ত নির্মল হবে, আর মানে এসে চিত্ত ইন্দ্রিয়গুলো সংযত হয়ে যাবে, পাপকর্ম করবে না, পাপকর্মে লিপ্ত হবে না। সেই জন্য বলছে তপস্যা করো। হ্যাঁ, তারপরে কি লাভ হবে? হচ্ছে ব্রহ্ম সুখম তুমন্তম, যে ব্রহ্ম সুখ, যে পরম ব্রহ্ম, পরম ধাম পরমম পবিত্রম ভগবান, গীতাতে আছে না? তো বলছেন সে পরম ব্রহ্ম, যে পরম ব্রহ্ম সুখ, আর এই সুখ যদি পেয়ে যায়, আর সংসার বিষয় বাসনা কি কি হবে? তো সেই জন্য অত্যন্ত সুন্দর উপদেশ আছে এখানে।